আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, ফেসবুকের সফল কন্টেন্ট ক্রিয়েটর। যদি আপনি ফেসবুকে সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে আপনার যে ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি সেই গাইডলাইনগুলো মেনে চলতে পারেন তাহলে আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। সেজন্য ফেসবুক আপনাকে যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলো মেনে চলতে হবে। যেমনটা আপনাকে ফেসবুক বলেছে এঙ্গেজমেন্ট বাড়াতে বলেছে, আপনি অন্যের প্রতি যতটা বেশি এঙ্গেজ থাকবেন ততটাই কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এবং ফেসবুক বলে দিয়েছে রিচ বাড়ানোর জন্য। তো রিচ বাড়ানোর জন্য আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। যারা বলতেছেন আমাদের রিচ ডাউন হয়ে গিয়েছে, রিচ ডাউন হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়। রিচ হচ্ছে এমন একটা জিনিস, সেটা ডাউন হবে, আবার সেটা প্লাস হবে, মাইনাস হবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। যখন আপনি দেখবেন আপনার রিচটা ডাউন হয়ে যাবে, তখন আপনি গত দিনে যে ভিডিওগুলো আপলোড দিয়েছেন তার চাইতে বেশি পরিমাণ যদি আপনি ভিডিও আপলোড দেন, সেখান থেকে কিন্তু আপনি রিচটা খুব সহজেই বাড়াতে পারবেন। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি রিচ ডাউন হয়ে গেছেন এর জন্য চিন্তা করতেছেন, এর জন্য আপনি খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছেন, কিন্তু রিচটা যে আপনাকে বাড়াতে হবে সেই বিষয়টা আপনার মাথায় নেই। আপনার মাথার ভিতরে শুধু একটা বিষয় ঘুরতেছে, রিচ ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে। তো এই বিষয়টা আপনি যদি মাথা থেকে ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পর যদি আপনি চিন্তা করেন যেটা হয়ে গিয়েছে সেটা হয়ে গেছে, এখন রিচটাকে কীভাবে আমি বাড়াবো সেই চিন্তা করতে হবে এবং সেই চেষ্টা করতে হবে। যদি এই রকমের চেষ্টা করে আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সফল হতে পারবেন। এবং রিচটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রিচ এঙ্গেজমেন্টটা আপনার পেজের জন্য, প্রোফাইলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সেই যে রিচটাতে ভূমিকা রাখতেছে সেই রিচটার প্রতি, এঙ্গেজমেন্টের প্রতি আপনাকে সবসময় গুরুত্ব দিতে হবে। এবং আরও অনেক কিছুই অনেকে ভুল করেন, অনেকেই কিন্তু ভুল করেন। একটা মানুষের ভিডিও যখন সামনে আসে, আপনি জাস্ট তাকে খুশি করার জন্য ভিডিওটা না দেখে কমেন্ট করতেছেন। ফেসবুক কখনোই আপনাকে বলে না যে আপনি ভিডিওটা না দেখে কমেন্ট করুন। ফেসবুক আপনাকে সবসময় বলে দিয়েছে আপনি ভিডিওটা দেখবেন এবং ভিডিও রিলেটিভ যে গঠনমূলক কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো চেষ্টা করতে। কিন্তু আপনি জাতীয় যে কমেন্টগুলো পেয়েছেন, অসাধারণ হয়েছে, খুব সুন্দর পরামর্শ দিয়েছেন, মাশাআল্লাহ দেখতে সুন্দর, হ্যান্ডসাম, এই যে কমেন্টগুলো করতেছেন এই কমেন্টগুলো কিন্তু আসলে গুরুত্বপূর্ণ কমেন্ট না এবং এটা কিন্তু আপনার ভিডিও রিলেটিভ কমেন্ট হচ্ছে না। যারা আসলে জানে এবং শোনে এবং বোঝে তারা দেখবেন কিন্তু তাদের কমেন্টগুলো কিন্তু একটু বড় করে। এবং আপনি আমি যে কমেন্টগুলো করি শর্ট টাইমে ছোট্ট করে কমেন্ট করে ফাঁকি দিয়ে চলে আসতেছে। আসলে ভাই আপনি তাকে ফাঁকি দিচ্ছেন না, আপনি নিজেকে নিজে ফাঁকি দিচ্ছেন, যার কারণে আপনি এখনও ব্যর্থতার সেই যে সীমারেখা আছে সেখানেই পড়ে আছেন। আপনি যে সফলের যে সীমারেখাটা পাড়ি দিবেন সেটা কিন্তু আপনি পারতেছেন না। আপনি ব্যর্থতার ভিতরেই ঘুরপাক খাচ্ছেন। আপনি যে সফল হওয়ার স্বপ্ন দেখতেছেন সেই পর্যন্ত যে আপনাকে দৌড়াতে হবে এবং আপনাকে যে ছুটতে হবে, সেখানে যে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে সেই বিষয়টি নিয়ে আপনি কখনোই ভাবতেছেন না। আপনি অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে আছেন। আপনি বাস্তবতায় চলে আসেন, অন্যের জন্য ক্ষতি করার চেষ্টা করলে সেই ক্ষতির মুখে নিজেকেই কিন্তু পড়তে হয়। তো আপনি তার ভিডিওটি সম্পূর্ণ না দেখে শুরুতেই কমেন্ট করে চলে আসতেছেন, আপনি ভিডিওটি দেখতেছেন না। আপনি মনে করতেছেন ফেসবুক অ্যালগোরিদম একদমই বোকা। না ভাই, ফেসবুক অ্যালগোরিদম বোকা না। ফেসবুক অ্যালগোরিদম জানে যে আপনি কি করতেছেন, আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি করছেন, সব কিছুই কিন্তু জানতেছে এবং আপনি কার ভিডিওটা দেখতেছেন, কার ভিডিওটা না দেখে কমেন্ট করতেছেন, সব কিছুই কিন্তু তারা আপনার থেকে খোঁজ নিচ্ছে। তো আপনারা যারাই এই সমস্ত কাজগুলো করেন, এই সমস্ত কাজগুলো করবেন না। আপনি কন্টিনিউ নিজের থেকে ভালোর মতন কাজ করার চেষ্টা করেন, 3-4 মাস আপনি সফল হতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি সফল হতে পারবেন। আপনি ফেসবুকের যে অ্যালগোরিদমের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো মেনে আপনি কাজ করার চেষ্টা করেন, আপনার জন্য ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং প্রতিদিন লাইভে চলে আসি ইনশাল্লাহ। আপনারা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো দিয়ে আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে আসবেন এবং লাইভে যাওয়ার জন্য আপনাদের অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যাতে আপনারা আমার লাইভের মেসেজটি পেয়ে এবং সেখানে যে আমাদের একটি পরিবার আছে সেই পরিবারগুলোর সাথে আপনিও সম্পর্ক তৈরি করে নিতে পারবেন এবং তাদের পাশে থেকে তাদেরকে উৎসাহিত করতে পারবেন এবং তারা আপনাকে উৎসাহিত করতে পারবে, যাতে সবাই মিলে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সুন্দর একটা পরিবার তৈরি করতে পারি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।